তো আজকে কাজকর্ম করে এসে এই যে জুবাইরি রান্না করব, ভাজা করব। তো আর নিচে অপারেশন করব সব কিছু করার জন্য। একবার ছোট ছোট বরফ দা ভরা থাকে, মনে হয় যেন কত বড়। বরফটা গেলেই ছোট্ট ছোট্ট পিস। অ্যালুমিনিয়ামটা রাখার উদ্দেশ্য হয়েছে কি, মাছটা যাতে শক্ত হয়ে না যায়, খুব সুন্দর থাকে। অ্যালুমিনিয়ামটা রাখলে আর মাছটা গরম থাকে 1-1.5 ঘন্টা পর্যন্ত, এই জন্য অ্যালুমিনিয়ামে রাখা। আমি সবার ভিডিওটা ফুল ওয়াচ করে দিই, কিন্তু জানি না পুরা ফুল ওয়াচ করে কিনা, আল্লাহ জানে। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা উঠাই নিয়ে যান, আমি তো করি আপনাদেরকে, ওইটার দিকে খেয়াল রেখে উঠাইন। দেখেন আমি কেন নাস্তা বানাই না, এই যে তামসা দেখেন, এই বাসায় মানুষ হয়েছে তিনজন। এই যে আমি এই কারণে নাস্তা বানাই না, আর নাস্তা কেউ সময় মতো ওইটা খায় না, এর জন্য আমি নাস্তা কখনো শেয়ার করতে পারি না। এটা আনছে টুস, এই যে ডাইটের, এইটাও আনছে টুস ডাইটের, হাফটা আনছে, তারপরও পুরাটা আনে নাই। এইটা আনছে এই যে স্লাইস, এইটাও স্লাইস কালকে আনছে। তো এখানে তো আর খাইতো না, এখন ফ্রিজে দিয়ে এখন এখানে বাইরে, আর এগুলোতে থাকবো। এখন ওইটা আর খাইতো না, কালকে আনছে। এই যে রইছে এটা। এখন এই দুইটা, এটা মুরব্বি পছন্দ করে, মুরব্বির জন্য এই দুইটা আনছে। এইটা আবার ওই তুপিয়া মেয়েটা খায়, ওই তুপিয়া মেয়েটার জন্য আনছে। এইটা খুবজ আনছে, যার ইচ্ছা হে যদি কেউ যদি ডিম খায়, ভাজা ডিম টিম, তাই সে খাইব। আর স্লাইসটা আমি আইনা রাখি সব সময়। পথচারীরা অনেক সময় দেখা হয়, রোড টোড ঝাড়ু দেয়, তাদেরকে দুই চাক বানাই দিয়ে দিই তাড়াতাড়ি করে, তাড়াহুড়াতে, যাতে কাটন না লাগে। আর এটা একটা মেয়ে খায়, ওই তো সকালবেলা 6টা 7টার সময় ডিউটি যায়, আমি ঘুমিয়ে থাকি, আইনা আর কি রাখি ভবিষ্যৎ। এইটা আর একটা মেয়ে খায়, ও উঠে 12টার সময় 1টার সময়। এগো চাকরির কোনো ই নাই, চাকরি যখন মন চায় তখন যায়, যখন মন চায় তখন আহে, কোনো অসুবিধা নাই, বেতন ঠিকই পাইতেছে মাসে। এই জন্য আমি নাস্তা বানাই না, এত কিছু আনার কারণে প্রতিদিন থাকে। আর এরা এই সালুনা ঠালুনা এইসব পছন্দ করে না, সকালবেলা তেল জাল, এই জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকুর। তা আমি আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব করলা দিয়ে বোয়াল মাছ দিয়ে। তাই এখন তো ঠান্ডা দিন, সব কিছু সুন্দর পাওয়া যায়, আলু নতুন, করলা নতুন, সব কিছুই। তো আজকে চলেন দেখি স্টার্ট করা যাক। টমেটোর কাইটা নিছি, এর জন্য আলু কাইটা নিছি, করলাটা কাইটা নিছি। তো বাংলাদেশের মাছ দিয়ে রান্না করলে কেমন লাগবে তা জানি না, আরবি মাছ দিয়ে রান্না করলে করলা দিয়ে তরকারি অনেক স্বাদ হয়। আর এর জন্য আমি এখানে বোয়াল মাছ, আদা আর মরিচের পাউডার আর একটু হলুদের পাউডার দা শুধু মাখাই নিছি, অন্য ধরনের কোনো মশলা ব্যবহার করি নাই। তো মাছটা ভাজা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পেস্ট হয়ে গেছে। এখানে আদা, রসুন, জিরা আমি একসাথে মিক্স করি সব। আজকে গেছে সামানের জন্য, সামান আনতে। হলুদ পাউডার। বোয়াল মাছ জানি না, শুধু ফুটে ফুটে নাকি না আমারই ফুটে আসে এই দেশের বোয়াল মাছ, ফুটে হাত পুড়ে যায়। আজকে হাত পুড়ে গেছে। এটা লবণ দিছি, বিট লবণ, তাই বিট লবণ দিয়ে দিছি হাতটার মধ্যে। সেই দিনও রান্না করতে গেছি, হাত পুড়ে গেছে। এরকম তেল ফুটে ফটর ফটর ফুটতে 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 একবারে গ্যাস ট্যাস বইরা যায়। কিছুটা আমি বুকটা ফালাই দিছি আর একটা পিসের বুক রাইখা দিছি।
এই ফুটটা আবার আতত পুরে কয়বার পড়লো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাগো, করল্লাটা একটা বলক আসলে এই মাছটা দিয়ে দিব, কারণ আনাজ যদি সিদ্ধ করে মাছটা দেন তখন মাছটার আনাজের মধ্যে আর মাছটার স্বাদটা আসে না। এর জন্য আনাজটা একটু কাঁচা থাকতে মাছটা দিলে মাছের বাসনাটা এই আনাজের ভিতরে যায়, তরকারিটা খাইতে বহু স্বাদ লাগে। আর আনাজ একবার সিদ্ধ হয়ে গেলে মাছ দিলে কোনো ফয়দা নাই আর স্বাদও নাই। জাল করে পাতলা রান্না করব। তো এই সালুনাটা বলক আইসা পড়ছে। আরবি ভাষায় তরকারিকে সালুনা বলে, শুধু আরবি ভাষায় বলে না, আমার নানির দেশেও বলে সালুন, সালুনা। বিসমিল্লাহ। তো তরকারিটা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। এখন দিয়ে দিব ধইনা পাতা। আলহামদুলিল্লাহ, হয়ে গেছে এখানেই। তো এদের জন্য আবার মাছ ফ্রাই করছি, আমার জন্য মাছ দা করলা দা রান্না করলাম। ব্যাস। বিসমিল্লাহ। এই তো বোয়াল মাছ দিয়া করলার রেসিপিটা কেমন হলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি ভালো লাগবো। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা। সবাই ভালো থাকবেন। সকলকে আল্লাহ যেন হেফাজত করে রাখে।